আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি এ বিষয়টি হলো প্রেমিকাকে প্রেমে পাগল করার তদবির। যাই হোক বন্ধু আমার, আজকের এ ভিডিওটি দেখে যে কোনো মেয়ে যে কোনো ছেলেকে মাত্র পাঁচ মিনিটের ভিতর বশ করতে পারবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। কিন্তু আমি যে নিয়ম বলবো সে নিয়মের একটু এদিক ওদিক চলবেন না, তাহলে কিন্তু পাঁচ মিনিটে হবে না, সময় লেগে যেতে পারে। আর আমার নিয়মে আমার কথা অনুসারে যদি সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি কাজ করেন, পাঁচ মিনিটের মধ্যে আপনার প্রেমিক, আপনার ভালোবাসার মানুষ আপনার পাগল হবে এবং আপনার কাছে ফিরে আসতে বাধ্য বাধ্য বাধ্য। তো চলুন কথা বেশি না বাড়িয়ে ভিডিওর মেন পর্বে চলে যাই। কিভাবে আপনার প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে নিয়ে আসবেন, তার আগে একটা কথা বলবো। আমাদের বকরা ঈদ এবং ঈদের পরের দিন, এই দুদিন আমার ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করতে পারিনি, তার জন্য দুঃখিত। কেননা আমাদের ওটা ঈদ পরব, হ্যাঁ, একটুখানি আপনাদেরকে মেনটেন করে নিতে হবে। তো চলুন যাই হোক ভিডিওর মেন পর্বে চলে যাই। প্রেমিকাকে প্রেমে পাগল করার তদবির। প্রেমিকাকে প্রেমিকাকে প্রেমে পাগল করতে চাইলে প্রথমে নিম্নের নকশাটি লিখতে হবে। তারপর এই যে স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি লিখে ফলান বিনতে ফলানে জায়গায় প্রেমিক এবং প্রেমিকার মায়ের নাম লিখে দেবে এবং তার নিচে ফলান বিনতে ফলান, মানে ফলান বিনতে ফলান মানে এ দেখেন এখানে আরবিতে লিখে দেবেন। তারপরে এটাই আপনার আরবিতে লিখে দেবেন। লেখার পরে তারপর নকশাটি সম্পূর্ণ লেখা হয়ে গেলে আগুনের নিচে দাফন করে দেবেন, মানে পুঁতে দেবেন। ইনশাল্লাহ গ্যারান্টি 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 পাঁচ মিনিটের ভিতর আপনার প্রেমিক প্রেমিকা ফিরে আসবে আপনার কাছে। এবার আপনি বলবেন, ভাইজান আপনি যে বলছেন এই নকশাটি অন্য কালি দিয়ে করলে হবে তো? তার আগে বলবো এই নকশাটি জাফরন কালি দিয়ে লিখতে হবে, সাদা কালি, ব্লু কালি, কালো কালি, সবুজ কালি, লাল কালি, কোনো কালি ব্যবহার করলে কাজ হবে না। আর অবশ্যই আরবিতেই নাম লিখতে হবে, ইনশাল্লাহ গ্যারেন্টি সহিত হয়ে যাবে। এবার আপনি বলবেন, ভাইজান আমি তো আরবিতে লিখতে পারবো না, তো আমি কি করব। আমি বলবো হাত জোড় করে যারা আরবিতে লিখতে পারেন না তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, ইনশাল্লাহ গ্যারেন্টির সহিত আপনার এই কাজ করে দেব। সারা দুনিয়ার মানুষের কাজ করছি, আপনারও করে দেব। আর কাজ না হলে সম্পূর্ণ পয়সা আপনার ফেরত দেওয়া হবে। স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, এক্ষুনি আপনি যোগাযোগ করুন এবং আপনার এই কাজ আমি করে দেবো। যারা পারবেন না, আর যারা পারবেন তারা বাড়িতে বসে বসেই করুন, ইনশাল্লাহ পাঁচ মিনিটের ভিতর আপনার প্রেমিক আপনার প্রেমিকা আপনার কাছে ফিরে আসতে বাধ্য। যদি না আসে তাহলে আমার জিন্দেগিতে ভিডিও আর দেখবেন না, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাকে বললাম। তো যাই হোক ভাইজান আমার, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।